আজকের সাবজেক্ট তারেক রহমান এবং বিএনপি যদিও বিএনপি তারেক রহমান ওনাদের সম্পর্কে আলাপ করতে গেলে বিএনপি জেপে পরে আসে কিন্তু উপায় নাই গোলাম হোসেন যেভাবে আপনারা বিএনপি চালিত করতেছেন ভুল ভাল যুক্তি তর্ক দিয়া না ধুইরা উপায় নাই আসেন প্রথমে শুরু করি বিএনপির প্রধান বুদ্ধিজীবী ফাহাম আব্দুল সালামের বসন দিয়া উনি বলছেন তারেক রহমানের আয়ের উৎস জানতে চাওয়ার কোনো অধিকার নাই কারো ওরে সর্বনাশ আবার বলছে তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন তখন জানবেন

আমি যখন ভোটার হিসাবে তাকে বিবেচনা করব না ডক্টর সালাম আমাকে একটু বোঝার জন্য মানে আমি যখন ভোটার হিসাবে তাকে বিবেচনা করব যে উনি আর্থিক লেনদেনে ক্ষেত্রে স্বচ্ছ কিনা উনি কিভাবে টাকা রোজগার করেন পৃথিবীর সব দেশেই কিন্তু যিনি पॉलिटिकल পার্টিকে লিড করেন তার টাকা পয়সাটা তিনি কোথা থেকে পান কোথা থেকে খরচ করেন সেটা সামনে আসে এইটাকে আমি তারের সাহেবটা জানতে যদি আপনাকে পছন্দ না হয় আপনি আমি তো না করব কেন পছন্দ না করতে হইলেও তো আমার তত্ত্ব না

জিনা তা যায় না হ্যাঁ পায়খানাকে সোনা দিয়ে মুড়াই দিলে ওটা পায়খানাই থাকে এর আগে ও ফাম ভুল ভাল থিউরি কপচাইতো আমি প্রাইভেটলি বলতাম এখন আর প্রাইভেটলি বলার দায় নাই তাই পাবলিকলি কই ফার্মের এই তত্ত্ব কেন সোনায় মোড়ানো পায়খানা নেতা রাষ্ট্রীয় পদে ছিলেন না তাই আয় জানানো জরুরি না এই যুক্তি শুধু বিভ্রান্তিকর না এটা গণতন্ত্রের মূলে কুঠারাঘাত করা যে নির্বাচিত হওয়ার পরে জনগণ জানতে পারে তার বাধ্য না আপনি এই নিরীহ লাগলেও বাস্তবে এগুলোর মধ্যে গণতন্ত্র স্বচ্ছতা জবাবদিহিতার বিরুদ্ধে একটা ভয়ঙ্কর চক্রান্ত লুকা আছে আসেন আমরা যুক্তিগুলা ধাপে ধাপে স্তরে স্তরে বিশ্লেষণ করি এটা বোঝা দরকার আসেন আল্লাহর নামে শুরু করি এদের নির্বাচিত হওয়ার পরে জানতে চাইতে পারেন এই বক্তব্যের ফাঁকটা কোথায় কৌশল রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এটাকে বলে এইখানে এক ব্যক্তি জনগণের ভোট চাইতেছেন অথচ নিজেকে জনগণের জবাবদিহিতার বাইরে রাখতে চাইতেছেন যতক্ষণ না তিনি ক্ষমতায় আসেন কিন্তু আধুনিক গণতন্ত্রে প্রার্থী ভোট চাওয়ার মুহূর্ত থেকেই জবাবদিহিতা শুরু হয় বিএনপি তো ভোট চাইছে তারেক রহমানও ভোট চাইছে আপনি ভোট চাইতেছেন মানেই আপনি জনগণের প্রতিনিধি হইতে চাইতেছেন আপনার ওই মুহূর্ত থেকে আপনার জবাবদেহি তার দায়ও তৈরি হইতেছে জনগণের প্রতিনিধি মানে আপনি জনগণের সামনে খোলা বইয়ের মতো হইতে হবে বাংলাদেশে সব দেশে নির্বাচনের আগে প্রার্থীদের সম্পদ আয় দেনা পাওনা জানানো বাধ্যতামূলক শুধু জানানো না পাবলিক রেকর্ড জমা দিতে হয় নেতা না জানাইলে জনগণ জানতে চাইতে পারে এটা এমন একটা কথা যেন আপনি বলতেছেন আমি দোকান খুলবো কিন্তু আমার পণ্যের উৎস জানতে চাইলে আমি বলবো আগে কেনেন তারপরে জানবেন তো নির্বাচন যদি ধরেন ফেব্রুয়ারিতে হয় বা ডিসেম্বরেই হয় তো তার এক মাস আগে তো উনি সাবমিট করবেন নমিনেশন ওটার সাথেই উনার আয়ের উৎস জানাইতে হবে ওইদিনই তার মানে ভোটের আগেই জানাইতে হবে ভোটের পরে না পাবলিক অফিসে উনি যাক বা না যাক উনি ভোট এড়ে গেলেন তাও এটা জানানো থাকবে পাবলিককে আপনারা ভোট দিয়েন না এটাই গণতন্ত্র নাকি সাদাবাজির ভাষা এই কথাটার মধ্যে স্পষ্ট এক ধরনের জনগণকে তুচ্ছ করার ধারণা লোকে আছে জনগণ যদি প্রশ্ন তোলে তবে তাদের উপেক্ষা করা যাবে কারণ ভোট না দিলেই হলো। যে ভোট দেবে না সেও জানতে চাইতে পারে আলবত পারে কারণ যে ভোট দেয় না তার উপরেও তার নেতৃত্ব চাপায় দেওয়া হয় ডেমোক্রেসিতে যে যেতে গণতন্ত্র মানে ভোট এক্সচেঞ্জ না গণতন্ত্র মানে জবাবদিহিতার একটা চুক্তি যে ভোট দিচ্ছে না বা দেবে না তার সাথেও চুক্তি ভাম রাষ্ট্র ব্যাপারটাই বুঝে নাই ভোট তো বুঝেই নাই আজেন আরো স্পষ্ট করে দেখি কেন ফার্ম বুঝে নেয় এটা গণতন্ত্রের চুক্তি সেটা শুধু ভোটারের সাথে না সমস্ত নাগরিকের সাথেই হয় এমনকি ভোট তাকে নাও দেয় কারণ গণতন্ত্রের নেতা শুধু ভোটারদের প্রতিনিধি না তিনি সমগ্র জনগণের সেবক এটা তিনটা স্তরে একটু ব্যাখ্যা করা যাইতে পারে ধরেন নৈতিক এবং রাষ্ট্রনৈতিক স্তর গণতন্ত্র মানে হইলো পুরা জনগোষ্ঠীর উপরে নেতার কর্তৃত্ব কেবল ভোট যে দিচ্ছে তার উপরে না একজন নাগরিক ভোট না দিলেও তিনি কর দেন তো ট্যাক্স দেন আইন মানেন তো রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার অংশ তো রাষ্ট্রের নাগরিক সেবার গ্রাহক সেজন্যে নেতা বা শাসকের প্রতি তার জবাবদিহিত দাবি আছে রুশো বলছিলেন লেজিটিমেসি কামস ফ্রম জেনারেল উইল নট জাস্ট দ্য ভোট এই জেনারেল উইল এই জেনারেল উইলই হচ্ছে সার্বভৌম ইচ্ছা যে তারেক রহমানকে ভোট দিবে না ওই জেনারেল উইলের পার্ট আমরা বলি সার্বভৌম ইচ্ছা অর্থাৎ ভোট দেওয়া না দেওয়ার মধ্যে না নেতৃত্বের নৈতিক বৈধতা আসে সামষ্টিক জনগণের সম্মতি বা সার্বভৌম ইচ্ছা থেকে দুই নম্বরে ধরেন আইন এবং সাংবিধানিক স্তরে এটা একটু আলাপ করি রাষ্ট্রের সংবিধান রাষ্ট্রের নেতাকে কেবল ভোটারদের প্রতিনিধি করে না তিনি সকল নাগরিকের প্রধানমন্ত্রী হন রাষ্ট্রপতি হন যারা ভিন্ন মতের ভিন্ন দলের কিংবা তাকে ভোটই দেয়নি যেমন বাংলাদেশের সংবিধানের সাত এবং এগারো ধারা অনুযায়ী জনগণই তো রাষ্ট্র ক্ষমতার উৎস তাই না ভোট না দিলেও আপনি জনগণ তার মানে তারেক রহমান যদি জিতে আসে তার রাষ্ট্র ক্ষমতার উৎস যেটা যে তারেক রহমানকে ভোট দেয়নি সেও তারেক রহমানের ক্ষমতার উৎস আমাদের সংবিধান অনুসারে তিন নম্বর হচ্ছে বাস্তব এবং রাজনৈতিক যুগ ধরেন কেউ ভোট দেননি কিন্তু সে তো সাংবাদিক হইতে পারে একজন অধিকার কর্মী হইতে পারে একজন বিরোধী দলের কর্মী হইতে পারে কিংবা একজন অসন্তুষ্ট তরুণ হইতে পারে তাহলে কি তার কথা শোনা হবে না গণতন্ত্রের নেতা জনগণের চাকর তিনি ঠিক করবেন না কে জবাব চাইতে পারে নেতা বলবেন না তুমি আমাকে ভোট দাওনি তাই প্রশ্ন তুলতে পারো না বরং তার উচিত হবে বলা তুমি নাগরিক তুমি চাইলে আমার হিসাব চাইতে পারো চাইলে ফাহামেরা তারেক রহমানকে কোথায় ঠেলে দিচ্ছে ভোট না দিলেও তো নাগরিক নাগরিকই আর নাগরিক মানেই তো অধিকার নেতা হন নির্বাচিত বা অনির্বাচিত তার প্রতি জনগণের দাবি এবং প্রশ্ন করার অধিকার অখণ্ড অবারিত এবং পবিত্র গণতন্ত্র মানে ভোট না গণতন্ত্র মানে জবাবদিহিতার সামাজিক চুক্তি এই চুক্তিতে স্বাক্ষর করে প্রত্যেকটা মানুষ জন্মগত ভাবে ভোটার হিসেবে না নাগরিক হিসেবে স্বাক্ষর করে এইবার ফিরে আসি আগের আলোচনা আপনি যখন রাষ্ট্র নামে জনগণের একটা বাসে চড়তে চান তখন তাদের কাছে টিকিটের দাম মানে স্বচ্ছতা এটা আপনি দিতে বাধ্য ভোট দিয়ে না এই বাক্যটা আসলে বলে দেয় এই নেতা বা দল গণতন্ত্রের ভোট চায় কিন্তু গণতন্ত্রের নিয়ম মানতে চায় না